বাচ্চা ধারণের প্ল্যান প্রোগ্রামিংয়ে আমরা কি জাতীয় ভুলগুলো করছি, এরকমই 10টি টিপস নিয়ে আপনাদের সামনে আসছি। আমি Dr Asif Anowar. যারা গত 4 মাস 5 মাস ধরে বাচ্চা নেয়ার চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। এজন্য অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান সমাজে কিন্তু বাচ্চা ধারণে অক্ষমতার যে সমস্যা, অর্থাৎ ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি, এই সমস্যাটা কিন্তু খুব ভয়ঙ্করভাবে বৃদ্ধি পেয়েছে। এবং যদি আমি পার্সেন্টেজের দিক থেকে বোঝাতে চাই তাহলে শতকরা 25% দম্পতি কিন্তু এই সমস্যার ভেতর দিয়ে যায়। অর্থাৎ প্রতি 4টি দম্পতির ভেতরে একজনের কিন্তু বাচ্চা ধারণে সমস্যা হবে। আপনি কিন্তু আপনার চারপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের ভেতরেও এই সমস্যার প্রকোপটা তাকালেই দেখতে পাবেন। এর কারণ হচ্ছে বাচ্চা ধারণের জন্য আয়দার স্বামী অথবা স্ত্রী দুজনের যে কারোরই যদি সমস্যা থাকে, অর্থাৎ আমরা যদি পার্সেন্টেজটা ভাগ করি তাহলে 12.5% এবং 12.5% করে কিন্তু স্বামী এবং স্ত্রী উভয়ের যে কারো ভেতরেই সমস্যা থাকলে আমরা কিন্তু বাচ্চা ধারণ করতে অপারগ হব। তো এই কারণে আজকের ভিডিওতে আমি যে সকল পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যদি আপনারা এই বিষয়গুলোতে সচেতন হন তাহলে হয়তো কোনো রকম টেস্ট টিউব বা অপারেশন ব্যতীতই আপনি বাবা অথবা মা হতে সক্ষম হতে পারেন। প্রথমে একটা ভুল ধারণা আমরা আমাদের মস্তিষ্ক থেকে দূর করব, সেটা হচ্ছে যদি আমরা 1 মাস অথবা 2 মাস বাচ্চা ধারণের চেষ্টা করে অক্ষম হই, সেক্ষেত্রেই হয়তো আমরা এই রোগের ভেতরে নিজেদেরকে সামিল করে নিচ্ছি। বিষয়টা আসলে সম্পূর্ণ ভুল। আপনি অন্তত পক্ষে 8 থেকে 12 মাস চেষ্টা করবার পরে যদি আপনি বাচ্চা ধারণে অক্ষম হন, সেক্ষেত্রে তখন কিন্তু আমরা আপনাকে রুগী হিসেবে আখ্যা দিব। এর আগ পর্যন্ত কিন্তু আপনি নিজেকে কখনোই রুগী ভাববেন না, নিজের মন ছোট করবেন না এবং নিজে মানসিকভাবে চাপের ভেতরে পড়বেন না যে আপনার বাচ্চা কেন হচ্ছে না, আপনার ওষুধ খেতে হবে, আপনার অপারেশন করতে হবে, আপনার অনলাইন থেকে ডিব্বা কিনে খেতে হবে অথবা কোনো হালুয়া বা মিল্কশেক খেতে হবে। এই জাতীয় ভুল ধারণাগুলো কখনোই নিজের ভেতরে আনবেন না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমরা সব সময় চিন্তা করি যে মাসিক শুরু হবার 14তম দিনেই আমাদেরকে সহবাস করতে হবে, না হলে আমাদের বাচ্চা ধারণ হবে না। আসলে আপনার মাসিকের কোন সময়তে আপনার জরায়ুতে ডিম্বাণুটি আসবে এটি কিন্তু একদম নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে সাধারণত দেখা যায় যাদের 28 দিনের সাইকেল হয় তাদের ক্ষেত্রে এটা 14তম দিনে হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। আপনার যদি এর থেকে বেশি দিনের সাইকেল হয়, ধরুন 32 দিনের সাইকেল, সেক্ষেত্রে কিন্তু আপনার 14তম দিনে না হয়ে 18তম দিনে ওভুলেশন হওয়ার অর্থাৎ জরায়ুতে ডিম্বাণুটি আসার সম্ভাবনা বেশি থাকে। এবং এই টাইমটাকে কিন্তু আমরা মেডিকেলের ভাষাতে বলি গোল্ডেন পিরিয়ড, অর্থাৎ এই সময় সহবাস করলে বাচ্চা ধারণের ক্ষমতাটা বেশি থাকে। পরবর্তী যে টিপসটি আমি শেয়ার করতে চাই, মেয়েদের কিন্তু তলপেটের ভেতরে দুইটি ওভারি থাকে। এখানে ডান পাশ এবং বাম পাশ যে কোনো এক পাশের থেকে কিন্তু ওভুলেশনটা হতে পারে।
সেক্ষেত্রে আমার ডান দিকের ডিম্বাশয় থেকে ডিম্বাণুটি নিষিক্ত হবে নাকি বাম দিকের ডিম্বাশয় থেকে ডিম্বাণুটি নিষিক্ত হবে, এই জিনিসটিও কিন্তু আমরা আগে থেকে কখনো নিশ্চিতভাবে বলতে পারি না। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এমনও দেখা যায় যে যদি দুই ডিম্বাশয় থেকে একই সঙ্গে ডিম্বাণু আসে, সেক্ষেত্রে কিন্তু যমজ বাচ্চার যে কনসিভ করা এই জাতীয় ঘটনাটাও কিন্তু ঘটতে পারে। এজন্যে এই ডান পাশ বা বাম পাশ কোন দিক থেকে ওভুলেশন হচ্ছে এই বিষয়টি কিন্তু আমাদের বাচ্চা ধারণের জন্য গুরুত্বপূর্ণ। কারণ যদি পেটের ভেতরে শুক্রাণু প্রবেশের পরে এই শুক্রাণু যদি যে কোনো একটি দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু অন্যদিকে ওভুলেশন হলে সেক্ষেত্রে বাচ্চা ধারণের সম্ভাবনাটা কমে আসে। এজন্যে যদি আপনার হাজবেন্ডের শুক্রাণুর সাঁতার কাটার ক্ষমতা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একদিক থেকে ডিম্বাণু আসলেই সেটা কিন্তু নিষিক্ত হবার এবং বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বাড়বে। এবং আমাদের ভেতরে আরেকটি ভুল ধারণা আছে যে মাসিকের সময় সহবাস করলে বাচ্চা হবে না। যদিও এটার বিভিন্ন রকম মেডিকেল সাইড ইফেক্ট এবং রোগ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বিজ্ঞানে কিন্তু এমনও প্রমাণ আছে যে মাসিক চলাকালীন সময় সহবাস করবার পরও একজন মেয়ে গর্ভধারণ করে ফেলেছে। তো এ কারণে আমরা এই বিষয়টি নিয়ে সচেতন থাকবে এবং চেষ্টা করব যে মাসিক চলাকালীন সময়ে সহবাস না করবার। তো আসুন এখন আমরা জানি যে কোন সময়ে আসলে সহবাস করলে আমাদের বাচ্চা ধারণের ক্ষমতাটা বেশি থাকবে। আমাদের ডিম্বাশয়ে যখন ডিম্বাণুটি আসে তখন কিন্তু খুব কম সময়ের জন্য এই ডিম্বাণুটি জীবিত থাকে, অর্থাৎ 24 থেকে এটা সর্বোচ্চ গেলে 72 ঘন্টা পর্যন্ত সজীব থাকে এবং জীবিত থাকে। এই কারণে আমাদের চেষ্টা করা উচিত পেটে যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণুটি আসছে তার পূর্ববর্তী সময়ে সহবাস করার, কারণ শুক্রাণু কিন্তু 3 দিন থেকে সর্বোচ্চ গেলে 7 দিন পর্যন্ত অনেক সময় জীবিত থাকতে পারে। তো এ কারণে আমরা যদি ডিম্বাশয় থেকে ডিম্বাণু আসার আগে সহবাস করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বাচ্চা ধারণের ক্ষমতা বাড়বে, যদি নাকি না আমরা ডিম্বাণু আসার পরে সহবাস করি তার তুলনাতে। এবং আমাদের দম্পতিদের ভেতরে আরও একটা বড় মানসিক চাপ থাকে এই বিষয়টি বিশ্বাস করে যে বাচ্চা নিতে হলে আমাদেরকে প্রত্যেক দিন সহবাস করতে হবে। এবং এই মানসিক চাপটা যখন পুরুষদের ভেতরে ঢুকে যায় তখন কিন্তু তারা খুব ভালো সেক্সুয়াল পারফরমেন্স করতে পারে না, সময়ের সমস্যা হতে পারে, উত্থানজনিত সমস্যা হতে পারে, প্রি পারফরমেন্স অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। এই জাতীয় সমস্যাগুলো থেকে মুক্ত থাকবার জন্য কিন্তু এই ভ্রান্ত ধারণাটা ভাঙা অতি জরুরি যে প্রত্যেক দিন সহবাস করতেই হবে বাচ্চা ধারণের জন্য, এটা কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এখন আসুন আরেকটি বিষয় নিয়ে জানি যে অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন রকম ভিডিও বা আর্টিকেল পড়ে থাকি যে এই এই লক্ষণগুলো দেখা দিলে আপনার ভেতরে ওভুলেশন হচ্ছে, আপনি বুঝতে পারবেন এই এই লক্ষণগুলো দেখবার মাধ্যমে। তো এই জিনিসগুলো কিন্তু কখনোই 100% অ্যাকুরেট হয় না, যার কারণে এই লক্ষণগুলো দিয়ে আপনি কিন্তু সব সময় আপনার ওভুলেশনের সময় বা দিনটি নির্দিষ্ট করতে পারবেন না। তবে ইন জেনারেল দেখা যায় পেটের নিচের অংশে অতিরিক্ত ব্যথা হওয়া, অথবা আপনার শরীরের তাপমাত্রা বেশি বেড়ে যাওয়া, আপনার যোনিপথে যে সাধারণ স্রাব থাকে এই স্রাবের ঘনত্বতে পরিবর্তন আসা, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আপনার ওভুলেশনকে নির্দেশ করতে পারে, কিন্তু এটা কখনোই 100% অ্যাকুরেট না। এবং আমরা আরও একটি বিষয়তে খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলি, সেটা হচ্ছে আমাদের অ্যানওভুলেটরি সাইকেলকে। অর্থাৎ যদি আপনার ডিম্বাশয়ে ডিম্বাণু না আসা ছাড়াই আপনার মাসিক হয়ে যায়, সেই বিষয়টাকে কিন্তু আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলি যে আমাদের ওভুলেশন হচ্ছে কিনা। কিন্তু সবসময় মনে রাখবেন ওভুলেশন হওয়া কিন্তু ওই যে স্ট্যাটিস্টিক্সের কথা আমি বলেছি 12.5% কিন্তু এই ওভুলেশন হওয়ার উপরে দায়ী থাকে, এবং বাকি বিষয়গুলো কিন্তু আপনার যোনিপথ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার পিএইচ ঠিক আছে কিনা, আপনার মিউকাসটা যোনিপথের ঠিক আছে কিনা, আপনার হাজব্যান্ডের বীর্যের গুণগত মান ঠিক আছে কিনা, এই জাতীয় বিষয় এবং আপনার ওভারঅল শরীরে হরমোনের ব্যালেন্স ঠিক আছে কিনা, এই জিনিসগুলোর উপরেও কিন্তু নির্ভর করে। এজন্যে শুধুমাত্র ওভুলেশন হচ্ছে কিনা এর উপরে কিন্তু আপনি নির্ভর করে আপনার বাচ্চা ধারণের বিষয়ে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে পারবেন। এখন আসুন আমরা আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলি যেগুলো আপনার বাচ্চা ধারণের বিষয়ে সহায়তা করবে। আমাদের দেশে মানুষের গঠন অনুযায়ী কিন্তু দেখা গেছে যে বয়স 35 যদি পার হয়ে যায়, সেটা পুরুষ বা মহিলা উভয়ের ক্ষেত্রেই, তখন কিন্তু আপনার বাচ্চা ধারণের ক্ষমতা প্রতি বছর মারাত্মক হারে কমতে থাকে। তবে এর মানে এটা নয় যে আপনার বয়স 40 পার হয়ে গেলে আপনি আর মা বা বাবা হতে পারবেন না, তবে এটার সম্ভাবনাটা খুবই ক্ষীণ হয়ে আসে। এবং শেষ বয়সের বাচ্চাদের ভেতরে কিন্তু বিভিন্ন রকম মানসিক এবং শারীরিক বিকলাঙ্গতা হওয়া এবং বিভিন্ন রকম প্রেগনেন্সিতে জটিলতা, অর্থাৎ প্রেগনেন্সিতে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, খিঁচুনি, এই জাতীয় সমস্যাগুলো হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এ কারণে কম বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা করাটা কিন্তু মেডিকেল সায়েন্স সবসময় প্রমোট করে। এবং আমাদের ভেতরে শেষ বয়সে এসে যদি বাচ্চা না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় যে বাচ্চা নিয়ন্ত্রণের জন্য কন্ডম ব্যবহার করি বা পিল খাই, এই জিনিসগুলোকে কিন্তু আমরা দোষারোপ করি। বিজ্ঞানে কিন্তু এমন কোনো প্রমাণ নেই যে এই পিল খাওয়ার কারণে আপনার প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাবে অথবা কন্ডম ব্যবহারের কারণে আপনার প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আপনারা এগুলো যতদিন ব্যবহার করবেন ততদিন আপনি হয়তো প্রেগনেন্সি থেকে দূরে থাকতে পারবেন, কিন্তু এগুলো বন্ধ করবার কিন্তু 1 থেকে 2 মাসের ভেতরেই আপনার ভেতরে আবার প্রজনন ক্ষমতা জেগে উঠবে। এবং আপনি প্রেগনেন্ট হবার আগে আপনার সাধারণ স্বাস্থ্যের অবস্থা কেমন ছিল, আপনি পুষ্টিকর খাবার খেয়েছেন কিনা, নিয়মিত ঘুমিয়েছেন কিনা, শরীর চর্চা করেছেন কিনা, এই জিনিসগুলোও কিন্তু আপনার প্রেগনেন্ট হবার পেছনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাস্ট একটা বিষয় বলে আজকের ভিডিও আমরা শেষ করব, সেটা হচ্ছে আপনার জরায়ুর পজিশন কি অ্যান্টিভার্টেড নাকি রেট্রোভার্টেড এর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার বিভিন্ন রকম সেক্সুয়াল পজিশন অ্যাপ্লাই করে আপনারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করতে পারেন। সহবাসের পরে দুই পা উঁচুতে রেখে মেয়েরা বিশেষ করে চেষ্টা করতে পারেন এই সিমেন্টকে ডিম্বাশয় পর্যন্ত পৌঁছাতে সহযোগিতা করবার জন্যে। তবে মনে রাখবেন, যে কোনো পজিশনের সহবাসই কিন্তু আপনাকে প্রেগনেন্ট হতে সহায়তা করবে। তো আজকের কথা আর বেশি দীর্ঘায়িত করছি না, আমরা আমাদের ভিডিওটি শেষ করব একটি পরামর্শ দেওয়ার মাধ্যমে। সেটা হচ্ছে, কখনোই মানসিক চাপ নিয়ে, অতিরিক্ত উত্তেজনা নিয়ে বাচ্চা নিতেই হবে, এই মাসের ভেতরে আমাকে প্রেগনেন্ট হতেই হবে, এই জাতীয় চিন্তাভাবনা মাথায় রেখে সহবাস করবেন না। সহবাসকে উপভোগ করবার চেষ্টা করুন, তাহলে কিন্তু এর বাই প্রোডাক্ট হিসেবে অটোমেটিক প্রেগনেন্সি চলে আসবে। যদি এক বছর চেষ্টা করবার পরও আপনি ব্যর্থ হন, তাহলে আপনি একজন ইনফার্টিলিটির এক্সপার্ট থেকে পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।